ইনশাআল্লাহ বাংলার মাটিতে আপনার বিচার হবে, বিচার হবে। কেন আপনারা জনগণের ভোটাধিকার আপনারা হরণ করেছিলেন? এবং আজকে এই প্রসিডিউর সরকার, ছাত্র জনতার সরকার, জেলবাড়ির সরকার, আমরা সবাই এই সরকারের সমর্থন করছি, কিন্তু এই সরকার তো নির্বাচন দিচ্ছে না। শেখ হাসিনা আপনার ছত্রছায়া, আপনার ক্ষমতার প্রভাবে বলয়ে তারা থেকে তারা জাতীয় সম্পদ লুটপাট করেছে, ব্যাংক লুটপাট করেছে। আপনি মানুষ সমালোচনা করতে পারে নাই, পত্রিকা সমালোচনা করতে পারে নাই, মিডিয়াকে ওনাকে গলা চিপে ধরে রাখছেন আপনি। কোনো কথা বলা যাবে না আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, বিচার বিভাগ কিছু করা যাবে না। বিচার বিভাগে আপনার এক্সাম্পল দেখাচ্ছে, দেখছেন পত্রিকা আসছে কি, পত্রিকা আসছে 300 কত কোটি টাকা, 364 কোটি টাকা ওনার, না 64 কোটি টাকা, 54, 98 কোটি টাকা, 94 কোটি টাকা জব্দ করছে আপাতত, আরো আছে নাকি। তো এই হলো অবস্থা। এটা শুধু ওনার না, আওয়ামী লীগের নেতা ধরলেই শত কোটি টাকা, হাজার কোটি টাকা। কার টাকা? মানুষের ভোটাধিকার ছিল না, এবং ভোটাধিকার ছিল না মানে অর্থাৎ যে সরকার ছিল সরকারের জবাবদিহিতা ছিল না। জবাব না থাকাতে সরকার যা ইচ্ছা তা করেছে, লুটপাট করেছে, জনগণের সম্পদ, ব্যাংক লুটপাট করেছে। দেখেন এত ফেরেশতা ফেরেশতা কথাবার্তা বলতে সবসময় বলছেন কি শামীম ওসমান কইছে না, বলছে না আমার নেত্রী তাদের নামাজ পড়ে নাকি। সে হিসেবে কিন্তু আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব, দেশ ক্ষতিগ্রস্ত হব। কারণ ওই সরকারের সফলতার সঙ্গে জাতির সফলতা আছে। আমরা আশা করি এই সরকার অনতিবিলম্বে নির্বাচন, জাতীয় নির্বাচন দেবেন, সুষ্ঠু সুন্দর এক নির্বাচন করে বাংলাদেশের ইতিহাসে প্রতিনিধি সরকার চিরস্মরণীয় থাকবেন। মানে রাজনৈতিক কর্মী বিএনপির 65 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা হামলা দিয়েছেন আপনি। আপনি শুধু তাই নয়, আমাদের মনে খালি করে গেছে, লুটপাট করছেন, লুট হয়ে গেছে, গণতন্ত্র হত্যা করেছেন আপনারা। মানুষ এই সরকার অনতিবিলম্বে নির্বাচন দেবে, জনপ্রতিনিধিত্ব ক্ষমতা হস্তান্তর করতে হবে অনতিবিলম্বে। এবং যারা যারা জনসমর্থন নাই তারাই সরকারের পরামর্শ দিচ্ছে নির্বাচন যেন বিলম্বিত করে, দেরি করে, এখন নির্বাচন দেওয়ার দরকার নেই। আমি প্রতিনিধি সরকারকে অনুরোধ করব, তাদেরকে ইগনোর করেন, তারা জনগণের পক্ষের লোক না, জনগণ জনপ্রিয় না, তারা জনগণের ভোট পাবে না দেখেই তারা আপনাকে অ্যাডভাইস করছে, আপনার সরকারকে পরামর্শ দিচ্ছে ভোট না করার জন্য। কিন্তু যতদিন যাবে।